আমার বিথী ভাবি নাকি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। আমার মনে হয় আপনাদেরও সত্যটা জানা দরকার। একটা মানুষ কেমনে পারে আরেকটা মানুষের নামে এরকম ছড়াইতে? প্রতিটা মানুষের মধ্যে ন্যূনতম হইলেও তো মনুষ্যত্ব বোধটা থাকে, তাই না? তো যাই হোক, আজকে একটা বিষয় অনেক বেশি ভাইরাল হয়েছে, হয়তো বা আপনারা অনেকেই দেখছেন। তো এই বিষয়টা আমি দেখছিলাম না, আমাকে অনেকে ফোন করছে এবং ইনবক্স করছে। তারপরে বিষয়টা আমি দেখে আমি তো থ হয়ে গিয়েছি। মানে একটা মানুষ কিভাবে একটা জীবিত মানুষের নামে এভাবে ছড়াইতে পারে? তো আমার মনে হয় আপনাদেরও সত্যটা জানা দরকার। আজকে যে বিষয়টা ভাইরাল হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার বিথী ভাবি নাকি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। সে জীবিত মানুষ, তাকে নিয়ে এরকম কথা যে ছড়াইছে, তার মনে হয় না ন্যূনতম মনুষ্যত্ব বোধ আছে। কে ছড়াইছে আমি জানি না, একটা ফেক পেজ থেকে ছড়াইছে। তো এই জিনিসটা যখন আমি দেখলাম তখন আমার এত এত পরিমাণে খারাপ লাগছে, না জানি বিথী ভাবির কতটা খারাপ লাগবে সে যখন শুনবে। তো যাই হোক, আপনাদের সবাইকে সত্যটা ক্লিয়ার করি। আমার বিথী ভাবি মাশাআল্লাহ অনেক অনেক ভালো আছে এবং আমাদের বেবিও অনেক অনেক ভালো আছে। তো আমার বিথী ভাবির বেবি হয়েছে 3 দিন। আমার ভাই একদিন পরে জাস্ট 3টা ভিডিও আপলোড দিয়েছিল, তো তারপরে সে আর ভিডিও আপলোড দেয়নি। এটারই সুযোগ নিয়ে ফেক পেজগুলো এগুলা ছড়াইছে। তো আমার ভাইয়ের পেজে কিন্তু মাত্র মাত্র 3টা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সে কিন্তু তারপরে আর দেয়নি। সে আপাতত স্টপ রেখেছে। সে আদৌ ভিডিও আপলোড দিবে কিনা এই বিষয়ে বা সে দিতে চাচ্ছে কিনা আমার জানা নাই। তবে সে যখন আপাতত স্টপ করছে এই বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে না আমার মনে হয় না আর কোনো কথা বলবে। বাট এই 3টা ভিডিওই কিন্তু 3000-এরও বেশি ফেক পেজ থেকে আপলোড হয়েছে। এই কারণে আপনাদের কাছে মনে হচ্ছে এত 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 ভিডিও, বাট আমার ভাই কিন্তু মাত্র 3টা ভিডিও আপলোড দিছে। তো এই ভিডিওগুলো এত ভিডিও আপলোড দিছে মানুষ ফেক পেজ থেকে, যার জন্য আর কি আপনারা বলতেছেন এই অবস্থায় কেন এত ভিডিও করতেছে, এই অবস্থায় বিজনেস করতেছে। তো যাই হোক, মানুষ এতগুলা ভিডিও আপলোড দিছে, তাতে আমাদের কোনোই দুঃখ নাই। তবে একটাই বিষয়, সেটা হচ্ছে এভাবে ফেক নিউজ ছড়ানোর কোনো মানেই হয় না, কারণ এই বিষয়টা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। এত বড় একটা মানে মিথ্যা নিউজ যেটা আমরা কখনো কল্পনাও করি নাই, একটা জীবিত মানুষকে নিয়ে এটা ছড়ানো খুবই খুবই খারাপ আমি মনে করি। তো যাক, আমার ভাই যেহেতু ভিডিও আপলোড দিচ্ছে না, সে স্টপ রেখেছে, আমার মনে হয় আপনারা এই বিষয় নিয়ে বাদ দেন, এই বিষয় নিয়ে কোনো ভিডিও আপলোড দেন না। তো আমাদের বেবিকে নিয়ে কিন্তু আমিও তেমন কোনো ভিডিও আপলোড দিই নাই, জাস্ট 2টা না 3টা রিলস আমি আপলোড দিয়েছিলাম। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলি, আমাদের বেবি এবং বিথী ভাবি মাশাআল্লাহ অনেক ভালো আছে। অন্তত আপনারা এই ফেক নিউজগুলো ছড়ায়েন না। আর আমার ভাই এমনি খুবই কম ভিডিও আপলোড দেয়, যার জন্য আর কি সে 3টা ভিডিও আপলোড দিয়ে স্টপ রেখেছে। সে আবার কবে ভিডিও আপলোড দিবে আমি নিজেও জানি না, সে নিজেও জানে না। সে পেজে খুবই কম কাজ করে, বাট তার এই 3টা ভিডিও আপনারা এই 3000 প্লাস ফেক পেজ দিয়ে হচ্ছে ভিডিও আপলোড দিচ্ছেন, তাতে আমাদের কোনো দুঃখ নাই। তবে প্লিজ আপনারা কেউ ফেক নিউজ ছড়ায় না। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা বিথি ভাবির জন্য দোয়া করবেন, যদি সেটাও না পারেন তাও করেন না, তবে ফেক নিউজ ছড়ায়েন না।